আগামী জাতীয় সংসদ নির্বাচনে 237 আসনে প্রার্থী ঘোষণা করেছে হারু পার্টি, bnp. হারার আগে হারু পার্টি বলা ঠিক না, কিন্তু ওরা পণ করেছে হারিবেই। আমার মাঝে মাঝে অবাক লাগে, bnp কি বুদ্ধি শুদ্ধি আছে এমন লোক নাই? এখন অনেকে কইতে পারেন হ্যাঁ সব বুদ্ধি খালি আপনারই আছে আর সবাই তেজপাতা। তাহলে আসেন আমরা অঙ্ক কইসা বুঝে দেখি কেন bnp যা সিট পাইতো তার চেয়ে কম সিট পাইবে এমনি nomination ঘোষণা করায়। দুনিয়াতে যা রীতি বলে জানি তা অনেক ট্রায়াল আর এররের পরে এস্টাবলিশড হয়, প্রতিষ্ঠিত হয়, তারপরে সবাই মেনে চলে। যেমন ধরেন পরীক্ষার আগে গোল জিনিস খাওয়া যায় না, তাই না? আলু রসগোল্লা চমচম করলে খাওয়া যায়, চমচম খাবার পারেন, লম্বা আছে, আলু খেলে পরীক্ষার গোল্লা পাবেন। সেরকম জাতীয় সংসদ নির্বাচনে কখন প্রার্থী ঘোষণা করা হয় তার কিন্তু একটা রীতি আছে। সেই রীতি কি এবং কেন সেই সময় প্রার্থী ঘোষণা করা হয়, আসেন সেটা এটা বুঝে দেখি। আমি বাংলাদেশের চারটা সাম্প্রতিক জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী ঘোষণার সময়কাল ধারাবাহিকভাবে বর্ণনা করতেছি, যাতে আপনারা পুরো প্রক্রিয়াটা সময়ের ক্রম অনুসারে পরিষ্কারভাবে বুঝতে পারেন। 2008 সালের নির্বাচন, ভোটের তারিখ ছিল 29শে ডিসেম্বর 2008 সাল। তফসিল ঘোষণা হয়েছিল 24শে নভেম্বর 2008। প্রধান দলগুলো প্রার্থী ঘোষণা করছিল কখন? আওয়ামী লীগ, bnp এবং মহাজোট, মানে চার দলীয় জোট উভয়, ডিসেম্বরের 10 থেকে 15 তারিখের মধ্যে। তার মানে ভোটের 15 থেকে 20 দিন আগে চূড়ান্ত প্রার্থী ঘোষণা করছিল। 2014 সালে যদি সেখানে বিরোধী দল সবাই নির্বাচন বয়কট করছিল, তো ভোটের তারিখ ছিল 5 জানুয়ারি 2014, তফসিল ঘোষণা হয়েছিল 25শে নভেম্বর 2013। প্রধান দলগুলোর প্রার্থী ঘোষণা আওয়ামী লীগ ডিসেম্বরের শুরুর সপ্তাহে চূড়ান্ত প্রার্থী তালিকা দেয়, bnp তো নির্বাচনে অংশ নেয় না, বর্জন করছিল। সময়ের ব্যবধান 30 দিন। 2018 সালে নির্বাচন হইল 30শে ডিসেম্বর, তফসিল ঘোষণা 8ই নভেম্বর। প্রধান দলগুলোর প্রার্থী ঘোষণা আওয়ামী লীগ 25শে নভেম্বরের মধ্যে অধিকাংশ প্রার্থী চূড়ান্ত করে। জাতীয় ঐক্যফ্রন্ট, যেটার মধ্যে bnp টিএনপি সবাই ছিল, 26 থেকে 28শে নভেম্বরের মধ্যে প্রার্থী তালিকা প্রকাশ করে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সাধারণত ভোটের 30 থেকে 35 দিন আগে আনুষ্ঠানিকভাবে প্রার্থী ঘোষণা করে এবং তফসিল ঘোষণার 7 থেকে 15 দিনের মধ্যে চূড়ান্ত তালিকা দেয়। তার মানে তফসিল ঘোষণার পরে প্রার্থী তালিকা দেয়। কারা দেয়? বড় দলগুলো দেয়। কেন দেয়? আসেন সেটা বুঝে দেখি। এই জায়গায় আছে রাজনৈতিক কৌশলের প্রশ্ন। বড় দলগুলা প্রার্থী তালিকা যত দেরিতে প্রকাশ করে তত বেশি সময় তারা স্থানীয় জোট, আপোষ, নেগোসিয়েশন, সম্ভাব্য বিদ্রোহী প্রার্থীদের সামলানোর সুযোগ পায়। ছোট দল বা জোটের ক্ষেত্রে প্রার্থী ঘোষণা আগে ভাগে করা হয়। আমরা এটা হিসাব কষে দেখাই দেব যেন বেশি সময় ধরে প্রচারণা চালাইতে পারে। এবার আমরা একটু দেখি যে ছোট দল আসলে কি আগে প্রার্থী ঘোষণা করে। 2008 সালে আমরা তো দেখছি তফসিল ঘোষণা 24শে নভেম্বর 2008, ভোটের তারিখ 29শে ডিসেম্বর 2008। ছোট দলগুলা মানে জাতীয় পার্টি এরশাদ 28শে নভেম্বরের মধ্যে অধিকাংশ প্রার্থী ঘোষণা করে। ইসলামী দল এবং বামপন্থী জোট, যেটা জাতীয় সমাজতান্ত্রিক দল, ওয়ার্কার্স পার্টি ইত্যাদি, নভেম্বরের শেষ সপ্তাহে প্রার্থী প্রকাশ করে, অর্থাৎ ভোটের 30 দিন আগে থেকে প্রচারণা শুরু করে। 2014 সালের নির্বাচনে তফসিল ঘোষণা করে 25শে নভেম্বর, ভোটের তারিখ 5ই জানুয়ারি। bnp ছিল না, ডিসেম্বরের শুরু থেকে 1 থেকে 5 ডিসেম্বরের মধ্যে ছোট দলগুলো প্রার্থী ঘোষণা করে 30 থেকে 35 দিন সময় আগে। 2018 সালের নির্বাচনে তফসিল ঘোষণা 8 নভেম্বর 2018, ভোটের তারিখ 30 ডিসেম্বর 2018। ছোট দলগুলা যেমন ইসলামী আন্দোলন, বাংলাদেশ জেএসডি, বিকল্প ধারা, গণফোরাম, ঐক্যফ্রন্ট, এগুলো নভেম্বরের 10 থেকে 20 তারিখের মধ্যে প্রার্থী তালিকা ঘোষণা করে। এরশাদ 20 নভেম্বরের মধ্যে অধিকাংশ আসনে প্রার্থী চূড়ান্ত করে। তারা ভোটের প্রায় 40 থেকে 45 দিন আগে প্রচারণা শুরু করে, প্রার্থী সিলেকশন কমপ্লিট করে। তার মানে ছোট দলগুলো হিসাব করলে দেখা যাবে ভোটের প্রায় 45 থেকে 50 দিন আগে তারা মাঠে নামে এবং প্রার্থী চূড়ান্ত করে ফেলে। ছোট দলগুলো তফসিল ঘোষণা 5 থেকে 10 দিনের মধ্যে প্রার্থী ঘোষণা করে এবং ভোটের অন্তত 45 দিন আগে থেকে প্রচারণা শুরু করে দেয় তাদের প্রার্থী নিয়ে, কারণ তাদের প্রচারণা সীমিত বাজেট নির্ভর এবং ব্যক্তি নির্ভর, তাই আগে ভাগে মাঠে নামাটাই টিকে থাকার উপায়। বড় দলগুলো কেন দেরি কইরা প্রার্থী ঘোষণা করে এটা আরেকটু বুঝে দেখি, আগে বলছি আবার একটু বুঝে দেখি। এর পিছনে অনেক রাজনৈতিক এবং মনস্তাত্ত্বিক কৌশল কাজ করে। দেরিতে প্রার্থী ঘোষণা করে বড় দলগুলো একাধিক রাজনৈতিক উদ্দেশ্য একসঙ্গে অর্জন করতে পারে। যেমন 1 নম্বর, স্থানীয় জোট এবং দর কষাকষির জন্য সময় পায়। বড় দলগুলো সাধারণত স্থানীয় পর্যায়ে জোট সমঝোতা অ্যাডজাস্টমেন্ট পলিসি করে থাকে। যেমন কোন আসন অন্য জোটের দলের জন্য ছেড়ে দেওয়া বা স্থানীয় প্রভাবশালী নেতাকে বোঝায় সরানো, তাকে বসায় দেওয়া। যদি প্রার্থী আগে ভাগে ঘোষণা করে তাহলে সে আলোচনাগুলো অচল হয়ে যায়, কারণ প্রার্থী ঘোষণার পর আসন ভাগাভাগি করা রাজনৈতিকভাবে কঠিন হয়ে পড়ে। তাই তারা ইচ্ছা করে প্রার্থী তালিকা শেষ মুহূর্ত পর্যন্ত গোপন রাখে, যাতে আসন বিন্যাস, জোট রাজনীতি চলমান এবং নমনীয় থাকে। যেমন 2018 সালে আওয়ামী লীগ মহাজোটের সঙ্গে আসন ভাগাভাগির জন্য প্রার্থী তালিকা বারবার পিছাইছে, বলা হয়েছিল এটা একটা সিট অ্যাডজাস্টমেন্ট উইন্ডো। 2 নম্বর, সম্ভাব্য বিদ্রোহী প্রার্থীদের নিয়ন্ত্রণ। প্রত্যেকটা বড় দলের মধ্যে একাধিক মনোনয়ন প্রত্যাশী থাকে, যারা মনোনয়ন পায় না তারা বিদ্রোহী প্রার্থী হয়ে বা স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়ায় যায়। যদি নাম আগে ভাগে ঘোষণা করা হয় তাহলে যারা বাদ পড়ছে তারা সময় পেয়ে যায় বিকল্প প্রতীক সংগ্রহ, প্রচারণা করা, দল বিরোধী ক্যাম্প গঠনের, তার ফান্ড কালেক্ট করার। তাই দলগুলা বিলম্ব করে যাতে বিদ্রোহীদের সময় কমে যায় এবং শেষ মুহূর্তে তারা যেন সংগঠিত হইতে না পারে। 3 নম্বর, প্রতিদ্বন্দ্বী দলগুলো তার প্রার্থী নির্বাচনের কৌশলটা জানা এবং পাল্টা চাল দেওয়া। বড় দলগুলো অনেক সময় বিপক্ষ দলের প্রার্থী তালিকা আগে ভাগে পর্যবেক্ষণ করে তারপর নিজেদের তালিকা প্রকাশ করে। এতে তারা দেখতে পারে কারা মাঠে শক্তিশালী, কারা দুর্বল, কোন আসল আসলে সেট দেয়। তারপর তারা নিজের মনোনয়ন সমন্বয় করে এমন প্রার্থী দেয় যারা সেই এলাকায় ব্যক্তিগতভাবে জনপ্রিয় বা আর্থিকভাবে শক্তিশালী। খুবই সিম্পল হিসাব। 2008 সালের নির্বাচনে আওয়ামী লীগ bnp জোটের প্রার্থী তালিকা প্রকাশের পর কিছু আসনে কৌশলগতভাবে প্রার্থী বদল করছিল। কিন্তু 4 নম্বর, গণমাধ্যমের অ্যাটেনশন ম্যানেজমেন্ট আর কি। প্রার্থী তালিকা প্রকাশ করাটাই বড় দলের জন্য একটা মিডিয়া মোমেন্ট, কিন্তু সাংবাদিক, ভোটার, প্রতিদ্বন্দ্বী সবাই তখন মনোযোগ দেয়। তাই বড় দলগুলো এই ঘোষণাটাকে একটা রাজনৈতিক নাটকীয়তা বা কৌশলগত সময় নির্ধারণের ইভেন্টে পরিণত করে। তাই দেরিতে প্রকাশ মানে মিডিয়ার ফোকাস ধরে রাখা, আলোচনা দীর্ঘায়িত করা এবং প্রচারণার মোমেন্টাম বজায় রাখা। 5 নম্বর, আভ্যন্তরীণ দ্বন্দ্ব ঠান্ডা রাখা। অনেক সময় দলের কেন্দ্রীয় নেতৃত্ব একাধিক লবির মধ্যে ভারসাম্য রাখতে চায়। আগে ভাগে প্রার্থী ঘোষণা করলে লবিগুলোর চাপ বাড়ে, ক্ষোভ, গণবিক্ষোভ, এমনকি প্রার্থী বর্জনের মতো পরিস্থিতি তৈরি হয়। তাই দলগুলো শেষ মুহূর্তের একটা সেটেলমেন্ট প্যাকেজ দেয়, কাউকে এমপি প্রার্থী, কাউকে ভবিষ্যৎ পদ, কাউকে প্রতিশ্রুতি দিয়ে দলের ঐক্য রক্ষা করে। নির্বাচনের একটা ইকোনমি আছে, এই নির্বাচনী ইকোনমিটাকে ম্যানেজ করা, এটা প্রভাব কেনা বেচা নিয়ন্ত্রণ করা। যেমন প্রার্থী ঘোষণার পর থেকে ভোট পর্যন্ত অর্থ, প্রভাব, পৃষ্ঠপোষকতা এগুলো সক্রিয় হয়। বড় দল যত দেরিতে প্রার্থী চূড়ান্ত করে তত বেশি তারা অর্থনৈতিক প্রবাহ নিয়ন্ত্রণে রাখতে পারে।
নিজেদের নিয়ন্ত্রণে। এবং মানি পলিটিক্স যেটা, এটা অনিয়ন্ত্রিত বিস্তার ঠেকাইতে পারে অন্তত আংশিকভাবে। তাই বড় দলগুলোর জন্য দেরিতে প্রার্থী তালিকা প্রকাশ করা কোনো বিশৃঙ্খলা না, এটা এক ধরনের কৌশলগত টাইমিং পলিটিক্স, যেখানে সময়কে নিয়ন্ত্রণ করে তারা আভ্যন্তরীণ সংঘাত, স্থানীয় প্রতিদ্বন্দ্বিতা এবং নির্বাচনী ক্যালকুলেশন এটা নিয়ন্ত্রণ করে। তফসিল ঘোষণার দিন থেকে ভোটের দিন পর্যন্ত বড় দল টাইম ম্যানেজমেন্ট করে প্রতিদ্বন্দ্বীদের চাইতে আগায় থাকে। bnp আগে প্রার্থিতা ঘোষণা করে ছোট দলের মতো আচরণ করে ফেলল, আভ্যন্তরীণ কোন্দল বাড়ায় দিল, বিদ্রোহী প্রার্থীদের সংগঠিত হওয়ার সুযোগ দিল। ধরেন কুমিল্লার হাজী আমিনুর রশিদ ইয়াসিন কুমিল্লার 6 আসনে bnp র মনোনয়ন পায়নি, ওনার সমর্থকেরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ করতেছে। দেখেন, দেখেছেন স্লোগান দিচ্ছে কি দেখেন, মির্জা ফখরুল, তারেক রহমান কাউরে বাদ দিচ্ছে না। শুনান এইটা সে, উনি কিন্তু ভালো মানুষ ইয়াসিন সাহেব, ধান্দা করার জন্য রাজনীতিতে আসেন না। আমি শিওর ওনারে bnp র বিরোধীরা মনোনয়ন দিলে bnp প্রার্থী হাইরা যাবে। লক্ষ্মীপুর স্যারে আসম আব্দুর রবের জন্য এবিএম আশরাফুদ্দিন নিজামরে মনোনয়ন দেয়নি, ওই সিটে আসম আব্দুর রব গোহারা হারবে যদি নিজাম সাহেব অন্য মার্কা নিয়ে দাঁড়ায়। আমার হিসাবে bnp 40 থেকে 50টা সিট হারাবে এইভাবে, বিদ্রোহী প্রার্থী অন্য দলে ভিড়ে যাবে। হারাধনের 10টি ছেলে রইল বাকি এক, এমনিতেই ক্ষমতায় যাবে কিনা সেটাই প্রশ্ন। তার মধ্যে ভুল কৌশলে সিট হারানোর কাম করলো, মানে মোটে মা রাধে না তত্ত্ব আর পান্তা। আর কি মহাভুল করেছে, খালেদা জিয়াকে মনোনয়ন দিছে 3টা আসনে, এটা একটা ডিজাস্টার হবে। আমি সমস্ত রেসপেক্ট খালেদা জিয়ার প্রতি সমস্ত রেসপেক্ট রেখে বলতেছি, খালেদা জিয়া সবকিছুর ঊর্ধ্বে থাকবেন, ওনারে আমরা সবকিছুর ঊর্ধ্বে রাখতে চাই, আর ওরা bnp র নেত্রী বানাইতে চায়। উনি কেন ইলেকশন করবেন? উনি প্রেসিডেন্ট হবেন বাংলাদেশে, bnp বাদেও যে কোনো দল ক্ষমতা আসলে খালেদা জিয়া প্রেসিডেন্ট হিসেবে প্রথম পছন্দ থাকতেন। ওনাকে ওনার শরীরের এই অবস্থা ইলেকশনে নামাইয়া তো bnp তার দুর্বলতা প্রকাশ করলো। মানে ম্যাডাম তো গত 14 মাসে কোনো পলিটিক্যাল কাজে যুক্ত ছিলেন না, উনি সেরিমোনিয়াল প্রেজেন্সে যেখানে দরকার সেখানে থাকবেন, যেখানে শারীরিক সক্ষমতা লাগে সেখানে ওনাকে টাইনে আনা তো মোটে ঠিক না। উনি কি সংসদের মিটিংয়ে থাকতে পারবেন? পারবেন না। উনি কি এলাকায় যাইতে পারবেন? পারবেন না। এমনকি উনি কি 3টা এলাকায় গিয়ে একটা করে নির্বাচনী সভা করতে পারবেন? পারবেন না। এমপি হওয়ার কাজ তো সিরিয়াস ফিজিক্যাল স্ট্যামিনার কাজ। তাহলে bnp কেন ওনারে ভোটে দাঁড় করাইলো? করুণা বা সিম্প্যাথি ভোট পাওয়ার জন্য। করুণা পাবে কিন্তু ভোট পাবে না, করুণা দিয়ে ভোট পাওয়া যায় না, এটা একটা ব্লান্ডার। খালেদা জিয়ার প্রতি সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা থাকলেও মানুষ ভোট দিবে না। সে একজন কর্মক্ষম নেতা চায়, সে এমন নেতা চায় না যে শারীরিকভাবে দুর্বল। খালেদা জিয়া কখনো হারেন নাই, bnp উনারে হারিয়ে যাওয়ার ব্যবস্থা করছে। আমি আজ কইয়া গেলাম, মিলাই নিয়েন, উনি যতগুলো সিটে আগে দাঁড়াইতেন সবগুলোতে জিততেন, উনি এইবার 3টা সিটে জিতে আসতে পারবেন না। আমার কথাটা মিথ্যা হইলে আমি সবচেয়ে খুশি হইতাম, কিন্তু তা হইবে না। আর এই বুদ্ধি কার মাথা থেকে আসছে কে জানে, ও যার মাথা থেকে আসছে ওরা খুঁজে বের করা দরকার। ওরা ইলন মাস্ক কেন টোকায় না, ওরা টোকায় নিয়ে যাওয়া দরকার, ওর তো বাংলাদেশ ওর জায়গা না। আর কি ভুল করেছে? ফজা পাগলারে nomination দিছে, ফজা পাগলার মতো যত পাগলামো, মুজিব বন্দনা, আওয়ামী রাজনীতি সবকিছু ওন করেছে। আরেক মুজিব সানা হাবিবুর রহমান হাবিবুর nomination দিছে, মানে মুজিব সানাদের পুনর্বাসন করেছে শক্তভাবে, যেন আওয়ামী ন্যারেটিভ চালাইতে পারে। মাদারীপুর একে একটা কাঁচা গুড়ে nomination দিছে, দেখেন ছবি দেখেন, এডিটর সাহেব দেখেছেন, দেখেছেন, এবার ভিডিও দেখেন।
ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। তারেক রহমান জিন্দাবাদ, ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ, জিয়াউর রহমান শহীদ হোক, জয় বাংলা।
দেখেছেন কাক nomination দিছে, কেঙ্কা nomination দিছে। এই nomination এ bnp র হারা আরো কাছে আসছে। এইটা সাহেব এটা চাকভুম চাকভুম গান হবি। না না না, হাঙ্কারে না, দুঃখ দুঃখ পাওয়া উচিত, দুঃখ দুঃখ, আপনারা দুঃখ দুঃখ ভাব করেন। এটা সাহেব সানাই বাজবি, দুঃখের সুর। হ্যাঁ, আর হ্যাঁ, শেখ রুমিনুর রহমান nomination পায় নাই, এজন্য খুশি হলেন না। ওই উচ্চ কক্ষে যাবি, সাথে জামাই কোটার বুদ্ধিজীবীও যাবি, ডাক্তার জাহিদ যাবি, তাসনিম খলিল যাবি, লিখে রেখেন। আজকে কয়ে দিলাম, bnp সরকার গঠন করুক বা না করুক, কিছু সিট তো পাবে উচ্চ কক্ষে, সেই উচ্চ সিটগুলো এদের বসাবে। তো শেষে একটা কথাই বলা যায়, bnp এখন এমন এক বরের মতো যে বিয়ের তারিখ ঠিক করার আগে দাওয়াতনামা বিলাইছে, কিন্তু কইনা পালাই গেছে, তা খেয়াল করে নাই। প্রার্থী ঘোষণা করতে গিয়ে আরে এমন তাড়াহুড়া করলো যেন মাঘের শীতে গরম জিলাপি খাওয়ার লাইন ধরিছে, কিন্তু দোকান এখনো খোলেইনি। আর খালেদা জিয়াকে তিনটে আসনে মনোনয়ন দেওয়া মানে দৌড় প্রতিযোগিতায় নিজের দাদিকে নামানো। এই আশায় যে সবাই সম্মান করে জিতাই দিবে। সম্মান দিবে ঠিকই, কিন্তু জেতাবে না। ভোট তো দৌড়ের মতো, যে আগে পৌঁছায় সেই জেতে। ফজা পাগলার মুজিব সানাদের nomination দেখে মনে লাগতেছে যে bnp এখন রাজনীতি না, রিহ্যাবিলিটেশন সেন্টার হইতেছে। তাই বলি, bnp এবারের নির্বাচনী কৌশল একটাই, আগে হারবে পরে ভাববে। দলের নামও বদলায় দেওয়া দরকার, হারু পার্টি লিমিটেড। মির্জা সাহেব এখন সানাই না, সানাই না, একটা বাঁশির সুরে শেষ করেন। হ্যাঁ, আর একটা গান গাই আমি। হ্যাঁ, ওই যে আরো দিন তো গেল সন্ধ্যা হলো পার করে কে তোরে, আরো দিন তো গেল সন্ধ্যা হলো পার।
প্রার্থী তালিকা প্রকাশ করেছে bnp, কিন্তু খুশি জামাত শিবির। প্রার্থী তালিকা bnp, কিন্তু ফেসবুকে আলহামদুলিল্লাহ লিখছে জামাত প্রার্থী। এর মানে bnp র প্রার্থী তালিকা দেখে জামাত শিবির খুশি এবং সহজ বিজয় দেখছে। যে দুর্বল প্রার্থী দেওয়া হয়েছে, যে বিতর্কিত প্রার্থী দেওয়া হয়েছে, যে অতীতের ব্যর্থ এবং পরাজিত প্রার্থী দেওয়া হয়েছে, যুগের সাথে খাপ খাওয়ানোর জেনজি ভোটারদের, নারী ভোটারদের আকর্ষণ করার মতো কোনো প্রার্থী bnp দিতে পারেনি। সেই পুরনো দিনের বস্তা পচা ফজু পাগলা টাইপের প্রার্থী দেওয়া হয়েছে, যারা ব্যাপকভাবে ধরা খাবে, আম ছালা সব যাবে। সেগুলো দেখে জামাত হাসছে এবং জামাত মনে করছে যে তাদের বিজয়টা তুলনামূলকভাবে সহজ হবে। bnp যদি শক্তিশালী প্রার্থী দিতে পারতো, যেমন সানজিদা তুলির মতো প্রার্থী দিতে পারতো, এরকম যদি কিছু বিষয় থাকতো তাহলে জামাতের জন্য একটা উদ্বেগের বিষয় হতো। কিন্তু প্রার্থী হচ্ছে ফজু পাগলা, যাকে মানুষ জুতা পিটা করে, যাকে রাস্তাঘাটে দেখলে মানুষ জুতা খুলে মারতে চায়, এ হচ্ছে bnp র প্রার্থী। এরা নির্বাচন করে নাকি জিতবে। প্রার্থী অসুস্থ খালেদা জিয়া, এরা নাকি প্রার্থী, এটা কোনো কথা? প্রার্থীকে তো মিনিমাম সুস্থ হতে হবে, তাকে জানতে হবে যে আমি অমুক জায়গার প্রার্থী। মানে কি মনে করছেন? তো দর্শক, দুইটা খবর দৃষ্টিগোচর হয়েছে। একটা হচ্ছে bnp প্রার্থীর নাম দেখে খুশি হলেন জামাত প্রার্থীরা, কুমিল্লা কেন্দ্রিক নিউজ। শুধু কুমিল্লা না, সারা বাংলাদেশেই খুশি। বেশিরভাগ জায়গায় জামাতের যিনি প্রার্থী, বিশেষ করে আমি দেখেছি যারা একটু ফেসবুকে সরব, তারা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে bnp প্রার্থীকে অভিনন্দন জানিয়েছেন এবং তারা ওয়ার্ম welcome জানাচ্ছেন এবং লড়াইয়ের বার্তা দিচ্ছেন। আমার bnp র হেভিওয়েট প্রার্থী যারা সত্যিকার অর্থেই প্রতিদ্বন্দ্বিতা করবে কিংবা জিতেও যেতে পারে, কারণ bnp র অনেকেই তো জিতবে, সেকেন্ড হবে, সেকেন্ড হলেও তো অনেকে জিতবে, তো তাদেরকেও জামাত প্রার্থী welcome করছে। যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের প্রার্থী, যে আসনে প্রার্থী ওই আসনে জামাতের প্রার্থী দেলোয়ার, শিবিরের সাবেক সভাপতি, মজলুম সভাপতি, এবং বাংলাদেশের ইতিহাসে রাজনীতিবিদদের মধ্যে যত রাজনীতিবিদ জীবিত আছে তাদের সবার মধ্যে সবচেয়ে মজলুম দেলোয়ার। এই জনাব দেলোয়ার হোসেন, তিনি মির্জা ফখরুলকে কেন্দ্র করে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন এবং এটা গণমাধ্যমে রিপোর্ট হয়েছে, ভাইরাল হয়েছে যে জিতলেও অভিভাবক হিসাবে তাকে মানব, অতীতে তার পক্ষে কাজ করেছে, আর আমি হারলেও তাকে সহযোগিতা করব। তো দর্শক, ওভারঅল রিয়াকশন দেখেই বোঝা যায় যে জামাত খুশি। জামাত চেয়েছে এরকম দুর্বল বিতর্কিত প্রার্থী হোক। তার আগে কি ঘটেছে কি আসছে সেদিকে, তার আগে বলে নি, bnp র যারা প্রার্থী হয়েছে আজকে তারা খুশি, কিন্তু নিকট ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে তাদের জন্য এটা বিষাদের কারণ হবে। তারা কান্না করবে কেন যে প্রার্থী হলাম। বাংলাদেশে একটা সময় আসবে চান্দাবাজি, অপরাধ, অপরাজনীতি, সামাজিক অপরাধের বিরুদ্ধে অপারেশন ক্লিন হার্ট টাইপের অপারেশন আসবে। সে অপারেশনসে bnp র এই প্রার্থীরা বেশিরভাগই ধরা পড়বেন, কারণ তাদের চেলা চামচারাই যত আকাম করেন। এটা ইউনূসের আমলে হতে পারে যদি নির্বাচন ডিলে হয়, আর ক্ষমতা যারাই আসুক এটা হবে। আর মূল কথা হচ্ছে যে প্রার্থী যারা দিয়েছে এরা বেশিরভাগই জিততে পারবে না, পরাজিত হবে। তো পরাজিত হবে তো হবেই, পরাজিত হলে খুব সহজেই তাদের আকামের বিচার করা সম্ভব হবে, তারা বিচারের মুখোমুখি হবে। এবং গুরুত্বপূর্ণ কিছু ইকুয়েশন দেখিয়েছেন গোলাম মাওলা রনি, এটা আমার কাছে সিগনিফিকেন্ট মনে হয়েছে। যেমন bnp প্রার্থী ঘোষণা করেছে, প্রার্থী ঘোষণার সাথে সাথে প্রত্যেক আসনে কয়েক হাজার bnp নেতাকর্মী সক্রিয় হয়েছে, মুহূর্তের মধ্যে সক্রিয় হয়ে গেছে প্রার্থীর পক্ষে। এখন প্রার্থী যদি এলাকায় যান, এক একবার এলাকায় গেলেই 5-7 লাখ টাকা খরচ মিনিমাম, মানে তার কোটি কোটি টাকা খরচ। এখন থেকে যদি আমরা ধরেও নিই ফেব্রুয়ারিতে নির্বাচন, এই সময়টাতে তার কোটি কোটি টাকা খরচ, তার পেছনে মোটরসাইকেল চলবে, চেলা চামচা চলবে, তাদেরকে পালতে হবে। এখন এই টাকাগুলো কোথায় পাবেন? আবার আরবি অধ্যাদেশে নতুন বিধান সংযুক্ত হয়েছে যে তথ্য গোপন করলে এমপি হওয়ার পরও তার প্রার্থিতা বাতিল হবে, বাঁচার সুযোগ নেই। এখন এত টাকা খরচ তারা কিভাবে দেখাবে? তাদের বৈধ ব্যবসা বাণিজ্য কি? মানে আসলে এত টাকা খরচ করার মতো সক্ষমতা বৈধভাবে তাদের নাই। তারা কি করবে? চাঁদাবাজি করতে বাধ্য হবে, চাঁদাবাজি বাড়িয়ে দিবে, আরো বেশি টাকা ইনকাম করতে হবে। এগুলো করতে যেই তারা জয় বাংলা হয়ে যাবে, ফাঁদে পড়বে। যারা প্রার্থী হয়েছেন তারা এই প্রার্থী হওয়ার ভার সামাল দিতে যে চাঁদাবাজি করতে যে জয় বাংলা হয়ে যাবেন, ঘটনা তো ঘটবে এটা।
আরো অনেক বিপদ আছে। চালা চামচারা অলরেডি মনে করছে যে তারা ক্ষমতা এসে গেছে, অথচ তারা সেকেন্ড হবে, বিভিন্ন জায়গায় থার্ড হবে। এখন এই nomination এর গরমে আজিব ক্ষমতা এসে গেছে, তারা যে অপরাধ করছে এগুলো বিচার হবেই, এগুলো সব রেকর্ডেড হচ্ছে এবং তার মধ্য দিয়ে তারা অদূর ভবিষ্যতে বিপদে পড়বে এবং তারা বলবে যে এই nomination না পেলেই ভালো হতো, কি ভুল হয়েছে। আজকে যারা nomination পাননি, সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, আব্দুল সালাম, দুদু, রিজভী, নজরুল ইসলাম খান, সেলিমা রহমান, জয়নুল আবেদিন, এরকম অনেকে আছেন। তো এরা অ্যাডভোকেট জয়নুল আবেদিনের কথা বলছি, বরিশালের। তো এরা দেখবেন যে একসময় খুব আনন্দিত হবে যে nomination পাইনি, ভালো হয়েছে। তখন bnp র যারা হারবে nomination পেয়ে তাদেরকে খোঁচা দিতে পারবে, এবং যারা nomination পায়নি তারা সমালোচনা করে ব্যর্থতার বিরুদ্ধে বলে তারা আরো বড় পদ পদবি পাবে, তাদের অবস্থান মজবুত হবে। হ্যাঁ, এই nomination টা এটা যদি 5 আগস্টের পর 3 মাসের মধ্যে নির্বাচন হতো, bnp র ব্যাপক বিজয়ের সম্ভাবনার সময়, তখন হলে একটা কথা ছিল যে bnp জিতবে জিতবে জিতবে, যারা nomination পেয়েছে শুধু জিতে যাবে। আর এখানে যেটা হবে, টাকাও খরচ হবে, টাকা ইনকাম করতে যে চাঁদাবাজি করতে যে ব্ল্যাক লিস্টে আরো শক্তিশালীভাবে নাম আসবে, আরো কয়েক লক্ষ চাঁদাবাজ নতুনভাবে যুক্ত হবে, এই nomination এর গরম সামলানোর জন্য চাঁদাবাজি করতে হবে এবং নির্বাচনও পরাজিত হবে। দেখেন এখানে একটা সিম্পল ইকুয়েশন দেখাই যে এই যে প্রার্থী, এই প্রার্থীরা এরা জিততে পারবে না, কারণ 5 আগস্ট পরবর্তী বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা কি, কেমন প্রার্থী চায়? ডাকসুর দিকে তাকান, সাদিক কায়েমদের মতো প্রার্থী চায়। সাদিক কায়েমরা কি জুলাই ভিত্তিক হবে, জুলাই চেতনা, ৭১ ব্যবসা, ভারতের দালালি, এগুলো চলবে না। নারী ভোটারদের মন জয় করার মতো হতে হবে। নারী ভোটারদের মন জয় করতে হবে কিভাবে? যে আপনি ভদ্র, সভ্য, নারীদের সম্মান করেন, নারীদের স্বাধীনতা বিশ্বাস করেন, জেনজি ভোটারদের আবেগের জায়গা হতে হবে। আপনি আওয়ামী লীগ bnp নাই এখন যে আপনি ৭১ নিয়ে কস্তাকস্তি করলেন, এই করলেন, পেশি শক্তি দেখালেন, না, এটা হবে না। এই ক্রাইটেরিয়াগুলো bnp র 95% প্রার্থীর মধ্যে নেই। তারা জেনজির সাথে কানেক্টেড না, নারী ভোটাররা তাদের নাম শুনলেই পিছন দিকে ফিরে চলে যায়। এরা কারা? এই যে ফজু পাগলা হচ্ছে bnp প্রার্থী। আপনি চিন্তা করেন, যাকে জনগণ জুতা মারে, bnp যাকে বহিষ্কার করতে বাধ্য হয়েছে, পদস্থপিত করতে, তাকে bnp বানিয়েছে প্রার্থী। তাহলে এদের কেমন পরাজয় হবে, কেমন ধরাটা খাবে, সহজেই বোঝা যায়। এই টাইপের প্রার্থী বেশিরভাগ। এবং সাবেক পুলিশ কমিশনার বেনজির, র্যাবের মহাপরিচালক, মানে এই টাইপের আওয়ামী লীগের লোকজনকে মাল সাপ্লাই দিতেন, এরাও হয়েছে bnp, এরাও nomination পেয়েছে bnp র, মাল সাপ্লাই যাচ্ছে, ছবি টবি বের হচ্ছে। সামনে এরা তো জিততে পারবেন না, কঠিন পরিস্থিতির মুখে পড়বেন। আর এইসব ইকুয়েশন এই জামাত সহজ বিজয় দেখছে যে এরা তো ডিসাইডিং ভোটার যারা, নারী এবং জেনজির সাথে কানেক্টেড না। আর অন্যদিকে এখন পুরনো রাজনীতি মানুষ চায় না, মানুষ চায় নতুন কিছু। সেই জায়গায় জামাত প্রার্থীরা ফুরফুরা মেজাজে আছেন।
আমাদের মহানবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দন্ত মোবারক ওহুদের ময়দানে শহীদ হয়েছে, এটা নিয়ে সে মকারি করার সাহস দেখিয়েছে। এখন একই হারামজাদা আমাদের রাসূলের মদিনা সনদ, পবিত্র মদিনা সনদ নিয়ে সে ভণ্ডামি শুরু করেছে। সে বলছে bnp মদিনা সনদ ভিত্তিতে রাজনীতি করে। গুপ্তচোরা সালাউদ্দিন আহমেদিয়া, আগে বলতাম আমি তার নাম bnp সাউয়া, অনেকে কইছে জেকব ভাই আপনি এত বড় একটা গালি দেন, তো তারে গালি দেওয়ার চাইতে গুপ্তচোরা সালাউদ্দিন আহমেদিয়া, কারণ ওর ধর্মেরও কোনো ঠিক নাই, ওর নীতিবোধেরও কোনো ঠিক নাই, ওর চরিত্রেরও কোনো ঠিক নাই, ওর আকল বুদ্ধিরও কোনো ঠিক নাই, এবং তার ভণ্ডামিরও শেষ নাই। আজকের এই ধরনের একটা সাবজেক্ট আমি কেন বললাম? bnp র নেতা গুপ্ত সালাউদ্দিন আহমেদিয়া বলছে bnp মদিনা সনদের ভিত্তিতে রাজনীতি করে। এই সালাউদ্দিন আমাদের মহানবীর দন্ত মোবারক নিয়ে দুঃসাহস দেখিয়ে এটা নিয়ে রাজনৈতিক ব্যঙ্গ করেছে। আমাদের মহানবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দন্ত মোবারক ওহুদের ময়দানে শহীদ হয়েছে, এটা নিয়ে সে মকারি করার সাহস দেখিয়েছে। এখন একই হারামজাদা আমাদের রাসূলের মদিনা সনদ, পবিত্র মদিনা সনদ নিয়ে সে ভণ্ডামি শুরু করেছে। সে বলছে bnp মদিনা সনদ ভিত্তিতে রাজনীতি করে। আপনার মনে হয় আমি কথাটা বানাই? না, বলিনি। সে মদিনা সনদের ভিত্তিতে নয়, আমরা ইসলামের অনুসারী ফতুল্লাহ কোন একটা জায়গায় যাইয়া সে বলছে মদিনার ইসলামে বিশ্বাসী, মদিনা শাসনের বিশ্বাসী, মদিনা সনদের রাজনীতিতে বিশ্বাসী। কে বল? গুপ্তচরা সালাউদ্দিন আহমেদিয়া। মিজানুর রহমান আজহারি এত বড় জনপ্রিয় বক্তা হইছে, তার যদি এত বড় একটা নাম থাকে তাহলে শুধু সাউয়া একেবারে ছোট হয়ে যায়। তো আমি চিন্তা করে দেখলাম খালি সাউয়া হবে কেন, এত বড় বিদ্বান, এত বড় একজন মানুষ, নাম হবে মিজানুর রহমান আজহারির সাথে মিলাইয়া গুপ্তচরা সালাউদ্দিন আহমেদিয়া। আহমেদিয়া কারা জানে তো? আহমেদিয়া হইছে আমরা যাদের বাংলাদেশে মুসলমান হিসাবে মানতে চাই, কাদিয়ানি যারা, তারা হইছে আহমেদিয়া। আসলে আহমেদিয়া সম্পর্কে না, ব্রাহ্মণবাড়িয়ায় আহমেদিয়া মুসলমানরা জুমার নামাজের খুতবার বদলে হিন্দি গান চালায় দেয়। তাই সালাউদ্দিনের মতো লোকজনরা এদের দ্বারা কিছু সম্ভব। তো তার নাম যদি হয় গুপ্ত সালাউদ্দিন আহমেদিয়া, তাইলে এটা ঠিক। এখন একটা কথা বলি, আমি একটা কনসেপ্ট নিয়ে কথা বলি। কনসেপ্টটা হলো, সালাউদ্দিন বলছে মওদুদি নয়, মদিনা সনদ। আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় একটা কথা বলি। আল্লামা আবুল আলা মওদুদি আমার দুলাভাই লাগে না, আমার আত্মীয় স্বজন লাগে না, কিন্তু আজকের যদি আপনারা স্যার আবুল আলা মওদুদিকে একটু গুগল করেন, এখন আমি জানি না আপনাদের নেটওয়ার্ক কত দূর পর্যন্ত যায়, উনাকে বলা হয়েছে বিংশ শতাব্দী একজন বিশিষ্ট ইসলামিক পণ্ডিত ও চিন্তাবিদ, এবং তার বিদ্যা, তার দূরদর্শিতা, তার রাজনৈতিক প্রজ্ঞা এবং তার পাণ্ডিত্য, এগুলো নিয়ে এমন ভাবে ব্যাখ্যা আছে, আমার নতুন করে আপনাদেরকে পরিচয় করাইয়া দেওয়ার দরকার নেই। এবং আরো একজন, this guy was a inventor. আমরা যুগে যুগে মওদুদি প্রতিদিন জন্মায় না, মাঝে মাঝে আমাদের মধ্যে দুই চারজন মওদুদি জন্মায়, জাকির নায়েক জন্মায়, আহমেদ দিদাত জন্মায়, এরা প্রতিদিন জন্মায় না। মোহাম্মদ কুতুব জন্মায়, এরা প্রতিদিন জন্মায় না, এরা যুগে যুগে দু একজন জন্মায়। ইমাম আবু হানিফা জন্মায়, ইমাম হাম্বল জন্মায়, আমি সবার নাম এই মুহূর্তে মনে নাই, আমি ইসলামিক স্কলার না, এরা জন্মায়। তো সালাউদ্দিনের মতো একজন গুপ্তচর, সে যখন বলে মওদুদি না, অর্থাৎ this guy is proclaiming he is a বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ। নিউ ইয়র্কে একটা পাডা আছে, রিক্সা চালায়, একসময় রিক্সা চালায় জীবিকা নির্বাহ করতো, রিক্সা চালানোর দোষের কিছু নাই, লেখাপড়া জানে না, হয়তো 8-9-এ পড়ছে। তারে আবার bnp কেন্দ্রীয় কমিটির সদস্য বানাইছে, নাম গিয়াস আহমেদ। ওই মানি লন্ডারিং করে। আওয়ামী শাসনামলে বাংলাদেশে আওয়ামী লীগের যত লোকজনরা বাংলাদেশ থেকে নিউ ইয়র্কে টাকা লন্ডারিং করতো, নিউ ইয়র্কে দুইটা লোক জড়িত ছিল, একটা হইছে গিয়াস আহমেদ আর একটা হইছে এখানে প্রস্টিটিউশন করতো রাস্তায় জিকু, জাকারিয়া মাসুদ জিকু, এই দুইটা লোক। তো সে বিভিন্ন পোস্টার ছাপায়, পোস্টারে লেখে সে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ। এখন সালাউদ্দিন সে ইসলাম নিয়ে কি লেখাপড়া করেছে তাকে যদি কেউ জিজ্ঞাসা করে, মওদুদী ইসলামী নিয়ে যে লেখাপড়া করেছে, মওদুদী ভাষা নিয়ে যতটা লেখাপড়া করেছে, Maududi Islamic history and study নিয়ে যে কথাবার্তা বলেছে, তার 1000 ভাগের 2 ভাগ লেখাপড়া সে করে নাই। অথচ মওদুদীকে চ্যালেঞ্জ করে বসলো, মওদুদী নয়, আমরা মদিনার সনদের উপরে, মদিনার নীতির উপরে তারা রাজনীতি করে। সালাউদ্দিনকে কেউ যদি জিজ্ঞাসা করে, গুপ্তচর সালাউদ্দিন, মদিনা সনদ বা মদিনার রাজনীতিতে কোন জায়গায় কি লেখা আছে নিজে এস আলমের পয়সা চুরি কইরা ভারতের মেঘালয় শিলংয়ে গিয়া গুম করার নাটক করা, এটা কি মদিনা সনদের মধ্যে পড়ে কিনা? এটা কি মদিনা সনদের মধ্যে পড়ে সালাউদ্দিন, যে তুমি ভারত থেকে এস আলমের পয়সায় চার্টার প্লেনে তুমি বাংলাদেশে আসছো, এটা কি মদিনা সনদের মধ্যে পড়ে কিনা? এবং তুমি এয়ারপোর্ট থেকে আবার এস আলমের লিমোজিনে বাসা পর্যন্ত গেছো, এটা তোমার মদিনা সনদের মধ্যে পড়ে কিনা? আবার তুমি বাংলাদেশে আসার পরে ভারতপন্থী যত রাজনীতিবিদ আছে আওয়ামী লীগের মধ্যে, এখন তুমি বাংলাদেশের নাগরিকদের ভিতরে সিআইএ এর যে মেইন অপারেটিভ থাকে, you become that operative. তুমি আমির খসরু মাহমুদরেও ডাউন করে এখন তুমি এত উপরে গিয়া পৌঁছছ, র তোমার উপরে এতটা নির্ভর করে। ওই চরিত্রটা, এই ভণ্ডামিটা, এই নীতিহীনতা মদিনা সনদের মধ্যে পড়ে কিনা? মদিনা সনদের মধ্যে কি এইটা পড়ে যে তুমি আমাদের মহানবীর দন্ত মোবারক শহীদ হয়েছে ওহুদের যুদ্ধে, আমার জীবনে কোন মুসলমান এতটা দুঃসাহস দেখায় কিনা জমুকের দন্ত মোবারক, পৃথিবীর ইতিহাসে দন্ত মোবারক শব্দটার ব্যবহার আপনারা অরিজিন নেন, আপনারা ইংলিশে বাংলায় একটু গুগল করেন বা আপনাদের সার্চ ইঞ্জিনে চেক করেন দন্ত মোবারক এই শব্দটার অরিজিন কোন জায়গায় গিয়ে থাকে। আমি এর আগে একবার বলছিলাম যে সে আমাদের রাসূলের দন্ত মোবারক নিয়ে মোকারি করছে, অনেকে আবার বলছে না না সালাউদ্দিন এটা বলে নাই। আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় বলি, একটু লেখাপড়া করেন, একটু স্টাডি করেন। এই দন্ত মোবারকের অরিজিনটা শুরু হয়েছে বিশিষ্ট ইসলামিক জার্নালিস্ট নবম সেঞ্চুরির আল বালাদুরি এই শব্দটাকে প্রথম ব্যবহার করেছে, দন্ত মোবারক। তো সেক্ষেত্রে আপনি যখন ওই আমাদের মহানবীর দন্ত মোবারক শব্দটাকে যখন অন্য কারোর সাথে তুলনা করতে যায়, তখন আলটিমেটলি আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দন্ত মোবারকের সম্পর্কে একটা মকারি করা হলো। আজকের যেভাবে বিএনপি।